আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক। এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির নেতা প্রয়াত সাদেক হোসেন খোকা সাহেবের ছেলে ইশরাক হোসেন, ওনাকে নিয়ে এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ ভূঁইয়া নিয়ে সংবাদ আর কি। যায় যায় পত্রিকায় সংবাদটা আসছে। আপনারা জানেন যে ওই যে মেয়র নিয়ে, মেয়রের শপথ নিয়ে এই ইটা হয়েছে আর কি। তো ওই ব্যাপারে আসিফ ভূঁইয়া আজকে কিছু বলছে আর কি। ওটা যায় যায় পত্রিকায় এই সংবাদটা আসছে। ইশরাকের কর্মকান্ড আইনের লংঘন, উপদেষ্টা আসিফ। বিএনপি নেতা ইশরাক হোসেনের চলমান কর্মকাণ্ডকে ক্রিমিনাল অফেন্স হিসেবে আখ্যা দিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এক বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ইশরাক হোসেন বর্তমানে যে ধরনের কর্মকাণ্ডে জড়াচ্ছেন তা স্পষ্টভাবে আইনের লংঘন। তাকে ভুল পথে পরিচালিত করা হচ্ছে, রাজনৈতিক স্বার্থে তাকে ব্যবহার করা হচ্ছে। সরকার বিএনপির বর্তমান সম্পর্ক ভালো উল্লেখ করে আসিফ মাহমুদ বলেন, এই ইতিবাচক সম্পর্ক যেন ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য ইশরাককে আরও দায়িত্বশীল ভূমিকা নিতে হবে। তিনি আরও জানান, ইশরাকের মেয়র হিসাবে শপথ গ্রহণের বিষয়ে প্রাথমিকভাবে ফাইল তৈরি হলেও বিষয়টি তখনও বিচারাধীন থাকায় আইন মন্ত্রণালয়ের পরামর্শে তা বন্ধ রাখতে হয়। জনগণের স্বার্থে ইশরাককে সংঘাতের পথ ছেড়ে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের আহ্বান জানান উপদেষ্টা। তিনি বলেন, সমঝোতার মাধ্যমে সব সমস্যার সমাধান সম্ভব। রাজনৈতিক পরিপক্কতা ও দায়িত্বশীল বোধই এখন সবচেয়ে প্রয়োজন। এদিকে শপথ না নিয়েও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাওয়ার মধ্যে ইশরাক হোসেন। বুধবার 18 জুন নগর ভবনে অনুষ্ঠিত টানা অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে মশক নিধন কার্যক্রম উদ্বোধন করেন তিনি। একই দিন এক সংবাদ সম্মেলনে সরকারকে একতরফাভাবে প্রশাসক দিয়ে নগর পরিচালনার অভিযোগও তোলেন তিনি। ইশরাকের ভাষ্য, আমরা আন্দোলনের মধ্যেও নাগরিকদের জরুরি সেবা চালু রেখেছি, অথচ আমাদের কার্যক্রম বাধাগ্রস্ত করতে নানা কৌশল নেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের উপেক্ষা করে প্রশাসনিক পদক্ষেপ নেওয়া আদালতের নির্দেশনার অবমাননার শামিল।
তো দর্শক, আপনারা শুনলেন এবং আপনাদের কোনো মন্তব্য থাকলে কইরেন। এই ব্যাপারে আমার কোনো মন্তব্য নাই, আমি অত জ্ঞানীগুণী হয়েও নাই যে এই ব্যাপারে মন্তব্য করব। আপনারা মন্তব্য করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।